মানবজীবন কেবল বিচার বুদ্ধি বর্জিত খেয়ালখুশি মতো বেঁচে থাকা মাত্র নয়, মানবজীবনের উদ্দেশ্য পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা। শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান এবং ভক্তিযোগের পন্থায় তাকে উপলব্ধি করা যায়। এই কলহ ও প্রবঞ্চনার যুগ কলিযুগে সবচেয়ে প্রামাণিক ভক্তিপথ হল সেটি যা শ্রীচৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। এই ধরনীতে আজ থেকে প্রায় ৫ বছর পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তিনি হচ্ছেন স্বয়ং এবং তিনি আত্মোপলব্ধির সবচেয়ে সরল পন্থা শিক্ষা দিয়েছেন, তা হল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীচৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, ভগবানের এই দিব্যনাম পৃথিবীর প্রতিটি নগরে ও গ্রামে প্রচারিত হবে। তাঁর বাণী ফলপ্রসূ হয়েছে। এই দিব্যনাম কীর্তন এখন আর কেবল ভারতভূমিতেই আবদ্ধ নেই, সমগ্র বিশ্বে আজ তা ছড়িয়ে পড়েছে। শ্রীচৈতন্যদেব কর্তৃক শক্তিপ্রাপ্ত শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ভগবানের দিব্যনাম কীর্তনের এই পন্থাকে সারা পৃথিবীতে জনপ্রিয় করে তুলেছেন। ভগবান শ্রীচৈতন্যদেবের শিক্ষাসমূহ অবলম্বন করে শ্রীল প্রভুপাদ 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ ইস্কন স্থাপন করেন। শ্রীল প্রভুপাদ এই জগৎ থেকে অপ্রকট হয়েছেন 1977 সালে, কিন্তু তিনি যে আন্দোলনের সূত্রপাত করেছেন তা ক্রমবর্ধমান। প্রতিদিন আরও বেশি বেশি মানুষ কৃষ্ণভাবনামৃত গ্রহণে আগ্রহী হয়ে উঠেছেন। শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করে এবং ইস্কন ভক্তবৃন্দের সঙ্গলাভ করে অনেকেই কৃষ্ণভক্তি গ্রহণে অভিলাষী হচ্ছেন। কৃষ্ণভক্তি অনুশীলন খুবই সহজ, কিন্তু এর পন্থা পদ্ধতি শেখার জন্য অপরের সাহায্য নেওয়া প্রয়োজন। অনেকেই পরিস্থিতিগত কারণে, যেমন ইস্কন কেন্দ্র থেকে দূরে বাস করা, অভিজ্ঞ ভক্তের ব্যক্তিগত সহায়তা লাভে বঞ্চিত হন, ফলে কৃষ্ণভাবনামৃতে অনুরক্তি থাকা সত্ত্বেও অনেকেই তা গ্রহণ করতে পারেন না। বিশেষত এইরকম ব্যক্তিদের জন্যই এই বইটি রচিত। কিভাবে ভগবানের দিব্যনাম কীর্তন করতে হবে, গৃহে পূজার্চনা করতে হবে, তিলক নিতে হবে, উৎসবাদী পালন করতে হবে, ব্যবহারিক সবকিছুর দিক নির্দেশ এই বইয়ে রয়েছে। এই বইয়ে অধিকাংশ পন্থা পদ্ধতি সকল ভক্তগণের পক্ষেই গ্রহণযোগ্য, তবে কেবল গৃহস্থদের জন্য বিশেষ কিছু নির্দেশ এখানে সংযোজিত হয়েছে। অবশ্য বইটি কারও ব্যক্তিগত তত্ত্বাবধানে শিক্ষাগ্রহণের কখনই বিকল্প হতে পারে না। নিজেকে অপ্রাকৃত স্তরে উন্নীত করতে প্রয়াসী নবীন ভক্তকে অবশ্যই কারও ব্যক্তিগত তত্ত্বাবধানে থাকতে হবে। শ্রীল প্রভুপাদ লিখেছেন, যারা সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবদ্ভক্তির শিক্ষালাভ করেননি, তাদের পক্ষে শ্রীকৃষ্ণকে এমনকি উপলব্ধি করতে শুরু করাটাও অসম্ভব। ভগবদ্গীতা 11-54 তাৎপর্য। সুতরাং এই বইটি কেবল সদ্গুরুর ব্যক্তিগত তত্ত্বাবধানে শিক্ষালাভের সম্পূরক ছাড়া আর কিছুই নয়।
বস্তুত এই বইয়ে আলোচিত তিলক গ্রহণ করা, কীর্তন করা ইত্যাদি মতো বিষয়গুলি অভিজ্ঞ ভক্তদের দেখে সরাসরিভাবে তাদের কাছ থেকে শিখে নেওয়া প্রয়োজন। এই বইয়ে বিধৃত নিয়মনির্দেশাদির ভিত্তি হল শ্রীচৈতন্যদেব হতে পরম্পরাক্রমে আগত বৈষ্ণবধারা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের আচারিত পন্থা, যা হরিভক্তিবিলাস, ভক্তিরসামৃত সিন্ধু এবং শ্রী উপদেশামৃতের মতো প্রমাণিক শাস্ত্রসমূহে ব্যাখ্যা করা হয়েছে। আরও সুনির্দিষ্টভাবে বলতে গেলে এ বইয়ের শিক্ষা নির্দেশাদির ভিত্তি হচ্ছে কৃষ্ণকৃপাশ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের শিক্ষাসমূহ। পূর্বতন মহান আচার্যবর্গ এবং শাশ্বত শাস্ত্রসমূহ হতে বিন্দুমাত্র বিচ্যুত না হয়েও শ্রীল প্রভুপাদ আধুনিক মানুষের উপযোগী করে কৃষ্ণভাবনামৃতকে উপস্থাপন করেছেন। বৈষ্ণবীয় আচার অনুশীলন সম্পর্কে আলোচনার সাথে সাথে নবীন কৃষ্ণভক্তদের জন্য অনেক প্রয়োজনীয় তথ্যাদিও অন্তর্ভুক্ত হয়েছে। অবশ্য এখানে কৃষ্ণভাবনামৃত দর্শন তত্ত্ব সম্বন্ধে বিস্তৃত কোনো আলোচনা করা হয়নি, কেননা শ্রীল প্রভুপাদের গ্রন্থসমূহেই তা বিশদভাবে রয়েছে। যারা ইতিমধ্যেই কৃষ্ণতত্ত্ববিজ্ঞান সম্পর্কে যথেষ্ট বিশ্বাসী হয়েছেন ও নিজেদের জীবনে তা প্রয়োগ করতে ইচ্ছুক, এই বইটি তাদের সাহায্য করবে। এই বইয়ে আলোচিত আচার অভ্যাসাদি যুক্তিসিদ্ধভাবে গ্রহণ করতে হলে নিষ্ঠাবান পাঠকবৃন্দের নিয়মিতভাবে শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করা কর্তব্য। কৃষ্ণভক্তির এই সরল বিধিনির্দেশগুলি অনুসরণের মাধ্যমে বয়স, জাতি, ধর্মমত, নারী পুরুষ বা যোগ্যতা নির্বিশেষে যে কোন মানুষ সহজেই তাঁর অস্তিত্বকে পূর্ণতার স্তরে উন্নীত করতে পারেন। এভাবে তিনি ভগবানের প্রতি বিশুদ্ধ প্রেম বিকশিত করতে পারবেন। তিনি নিশ্চিতভাবে এই জন্মমৃত্যুর যন্ত্রণাময় আবর্ত হতে চিরতরে রক্ষা পাবেন এবং আনন্দময় ভগবদ্ধামে প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত হতে পারবেন। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু প্রবর্তিত মহান সংকীর্তন আন্দোলন সারা পৃথিবীর প্রতিটি মানুষকে এই অনবদ্য সুযোগ দান করেছে। বর্তমান গ্রন্থকার তাই পূর্ণ নিষ্ঠার সঙ্গে কৃষ্ণভাবনামৃত গ্রহণ করার জন্য সকল পাঠকবৃন্দের প্রতি সনির্বন্ধ অনুরোধ রাখছেন। শ্রীচৈতন্য মহাপ্রভু আহ্বান করেছেন, জীব, জাগো, জেগে ওঠো। আর কতদিন মায়া পিশাচীর কোলে ঘুমিয়ে থাকবে? তোমাদের জড়রোগ নাশ করার জন্য আমি ওষুধ এনেছি, আর তা হল নিরন্তর ভগবানের দিব্যনাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।